আচ্ছা, এই স্লিপ আমাকে কে দিয়েছে? কি সমস্যা? তো অলি আল্লাহর উসিলা অলি আল্লাহ দিন প্রচার করে নাই? তো আমরা কি দিন প্রচারের কথা বলছি না? আশ্চর্য বিষয়, কোরআনের মাহফিলে রাজনীতি মানে কি? আমরা আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই, এটাই তো। তাহলে এই বিষয়টা আলোচনা করছি, স্লিপ কেন দিচ্ছেন? আশ্চর্য বিষয়, এটা কিন্তু ঠিক না। কোরআনের মাহফিলে মানুষ কথা বলবে, হক কথা বলবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিলে বাধা দেওয়ার মতো সাধ্য কারো নাই, ঠিক কিনা মুসলমান? কোরআনের মাহফিলে বাধা আসবে কেন? রাজনীতিক আলাপ মানি, রাজনীতিক আলাপ কাকে বলে? আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করার কথা বললে যদি রাজনীতিক আলাপ হয়, তোমাদের রাজনীতিকে গুল্লি মারি, ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দিনের কথা বলবো আমি, আল্লাহর জমিনে কোরআনী শাসনের কথা বলবো, আল্লাহর জমিনে আল্লাহর কালামকে বুলন্দ করার কথা বলবো, আল্লাহর জমিনে খেলাফতি রাষ্ট্র ব্যবস্থার কথা বলবো। যদি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনী শাসন আমরা কায়েম করতে না পারি, এই জীবন আমাদের রেখেও কি লাভ? যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা আমরা না বলতে পারি, সুতরাং এই ওয়াজ মাহফিল করে কি হবে? শাহজালাল মুজাররিদ ইয়ামানি, খাজা মঈনুদ্দিন চিশতি, শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহি, তারা শুধুমাত্র খানকার পীর ছিলেন না, বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেন এমন করতেন না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি নিজের জানকে দ্বীনের জন্য বিলায় গেছেন। শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহি নিজের জানকে দ্বীনের জন্য বিলায় গেছেন। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি নিজের জানকে দ্বীনের জন্য বিলায় গেছেন, ঠিক কিনা? আজকে আমাদের অভ্যাস হয়ে গেছে, অলি আউলিয়া বুজুর্গদের যত কারামাত বলবো ততই মনে হয় যে আজকের এই মাহফিলটা ঠিক আছে। অলি আউলিয়া আসমানে উঠতেন, অলি আউলিয়া কথা বলতেন, মানুষ সব ঠান্ডা হয়ে যেত। অলি আউলিয়া বিভিন্ন ধরনের দিন প্রচারের কথা বলতেন, এটা আমাদের কাছে ভালো লাগে, শুনতেও ভালো লাগে। সুতরাং আমি বলতে চাই, যদি ওয়াজ মাহফিল আমাদের বাধা আসে, যদি ওয়াজ মাহফিলে আমাদেরকে হকের কথা বলতে না দেওয়া হয়, ওই স্বৈরাচার থেকে শিক্ষা গ্রহণ করো, ঠিক কিনা? স্বৈরাচার ওয়াজ মাহফিলে বাধা দিয়ে টিকতে পারে নাই, এখনো যারা ওয়াজ মাহফিলে বাধা দিবে, তোমরা টিকতে পারবা না, তোমরা টিকতে পারবা না, ঠিক কিনা মুসলমান?
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
মুসলমান, ঈমানটাকে তো নষ্ট করে ফেলেছি, ঈমানটা তো জায়গা মতো নাই। আগে আমাদের ঈমান ঠিক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঈমান যদি ঠিক না করতে পারি, এই নামাজ, এই রোজা, এই হজ, এই যাকাত, এই ওয়াজ মাহফিল কোনো কাজে আসবে না। আল্লাহ আপনি আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এই জমিন কার? এই জবান খুলে বলেন, জমিন কার? মুসলমানের আওয়াজে হাত তুলে বলেন, জমিন কার? আরো জোরে বলেন, জমিন কার? এই জমিনে কার বিধান চলবে? এই জমিনে কার শাসন চলবে? জমিন আল্লাহর, বিধান আল্লাহর, সব কিছু আল্লাহর। এই জমিনে যদি কোনো শাসন চলে, আল্লাহর কোরআনি শাসন চলবে। আল্লাহর কোরআনি শাসন ছাড়া যা কিছু থাকবে বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও।